হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দয়াময় আমার দয়ার সাগর, আমার শতকোটি প্রণাম নিও, তোমার ভক্তরাও আমার শতকোটি প্রণাম নিও। আর আমি একটা গল্প বলবো আজকে। আজকে একটা মেয়ের গল্প বলবো। মেয়েটার বিয়ে হয়েছে। বিয়ে হয়ে তার স্বামীর মানে সঙ্গে প্রথম দিকে খুবই ভালো সম্পর্ক ছিল, কিন্তু তারপরে দুটো ছেলে হয়েছে পরপর। ছেলে হওয়ার পরে সে মানে তার স্বামীটা বাইরে চাকরি করতো। চাকরি করলে এসে বাড়িতে ওই ছেলে দুটো নিয়ে থাকতো। কিন্তু মানে ছেলেটা ছিল কালো আর মেয়েটা ছিল খুব সুন্দরী। কিন্তু তখন জানি না কী জন্যে তার পছন্দ হয়েছিল, তার বাবা মার পছন্দ ছিল না, দেখে শুনেই বিয়ে, কোনো তাদের নিজেদের যে মানে কোনো ভালোবাসা ছিল সেসব না, দেখাশুনো করেই বিয়ে। কিন্তু তাদের বাড়ির থেকে যখন দেখতে আসে ছেলেকে দেখে পছন্দ করেনি, না করলে তাও মেয়েটা ওর যা ছিল মানে ওর সঙ্গে পড়তো। এবার ও যা কি ওকে বোঝালো, তখন বলে যে আমার পছন্দ। তখন পছন্দ ঠিক আছে, যখন মেয়েরই পছন্দ তখন আর আমাদের অমত করে কী হবে, তখন দিল বিয়ে। বিয়ে দিলে তখন দুটো ছেলে হলো পরপর। ছেলে হওয়ার পরে তখন মাঝে মধ্যে নিয়েও যেত, যখন নেয়ার মতো সুযোগ থাকতো তখন নিয়ে যেত ওদের। তারপরে তো যখন ছেলেরা বড় হলো, স্কুলে ভর্তি করলো, তখন আর নিত না, তখন বাড়িতেই থাকতো। কিন্তু মানে স্বামীর মানে অগোচরে আর কি, আড়ালে সে শুনলাম যে সে নাকি যাই হোক তাকে ঠকাতো আর কি। তখন ঠকালে সে কি, সে হয়তো বাইরে থাকতো, দেখতো না, কিন্তু ভগবানের চোখ তো আর এড়ানো যায় না, ভগবান ঠিকই দেখতে পারে আর সেও ঠিক বুঝতে পারবে। তখন সে বাড়ি আসে, বাড়ি এরকম করে দুই একবার আসার পরে সে বুঝতে পারে যে আমার ঘরের স্ত্রী ঠিক নেই এখন, সে আগের মতো আর নেই। তখন সে মানে মদ খাওয়া শুরু করে। মদ খেতে খেতে এমন পরিস্থিতি, তারপরে তার বড় অসুখও হয়ে যায়, বুকে জল জমে। সেটা মদের থেকে না, হয়তো অন্য কোনো কারণেও হতে পারে, যারা মদ খায় না তাদেরও হয় এই অসুখ, আমি দেখেছি। তাই যা হোক যে কারণে হোক হয়েছে, তখন তাকে যা হোক অপারেশন করে ঠিকঠাক করে নিয়ে আসছে, কিন্তু অনেক রোগা হয়ে গেছে। সেই আর সেই অবস্থায় যদি অনিয়ম করে তাহলে কি আর মানে তখন শরীর আর ভালো হয়? তখন আর ভালো হয়নি। তখন সে অনেক রোগাই হয়ে গেল আর কি। রোগা হয়ে সেও রোগা হয়ে গেল। এবার কিছুদিন পরে এবার সেই বউটারও মানে একটা অসুখ দেখা দিল। সেও অনেক মোটা হয়ে ফুলে গেছে, ফুলে গেছে। তারপরে শুধু হাঁপাতে থাকে, হাঁপাতে থাকে। এবার তাকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, বড় ডাক্তারের কাছে, তখন ডাক্তার পরীক্ষা টরীক্ষা করে বলছে যে এর ব্লাড ক্যান্সার। তখন ব্লাড ক্যান্সার হলো, এখন কি করবে? তখন ওদের ফ্রিতে ডক্টর হসপিটাল আছে, তাই সেখানে দেখায়। যা হোক মানে চিকিৎসার জন্যে পয়সা লাগে না। কিছু টেস্ট টেস্ট করাতে গেলে তখন ওখানেই করায়, আর বা যদি কোনোটা ওখানে না হয় তখন বাইরে দেখায়, করায়। এইভাবে করতে করতে দুজনেই অসুখে পড়ে গেল। অসুখে পড়ে গেল, পড়ে গেলে তখন মেয়েটা তো মানে তার স্বামীকে, সে এবার মদ খায়। এবার সে এটুকু বোঝে না যে কেন খায়, সে কেন খাচ্ছে, সে তো আগে এরকম করতো না, সে তো আগে তো ভালো ছিল, তাহলে এখন কেন এরকম হলো? সে উল্টে এসে তার স্বামীর মানে দোষারোপ করে, তুমি কেন মানে এইসব খাবে, এসবই করবে। তখন এসব মানে এবার ছেলেরা আস্তে আস্তে একটু বড় হয়ে গেছে, ছেলেদেরও শিখিয়ে দেয়, তোর বাবাকে এরকম করে ওরকম করে, দেখবি না, যত্ন করবি না, পড়ে থাকে থাকবে যেখানে খুশি সেখানে, এরকম করে বলতে থাকে, ছেলেদের খারাপ শিক্ষা দিচ্ছে। তখন মানে কী করবে এবার, ও আরও বেশি করে মদ খায়, যে এ কী অবস্থা, তাহলে আর আমার বেঁচে থেকে কী হবে, কিন্তু সুইসাইড তো করবো না, সুইসাইড করলে মহাপাপ। কিন্তু এইভাবে তিলে তিলে নিজেকে শেষ করে দিল। তখন আস্তে আস্তে মানে সে মানে এমন অবস্থা, এখন হাঁটতে চলতেও পারে না। তখন মানে বয়স একেবারেই কম বললে চলে, ছেলে অল্প বয়সে দুজনের বিয়ে হয়েছে, চাকরিও পেয়েছে অল্প বয়সে। তারপরে সে মারা গেল, লোকটা মারা গেলে তখন বউটা তো সেই অসুখ অবস্থায়, এবার ছেলেরাও এখন ওই ডক্টরের কাছে নিয়ে যেতে চায় না, তাও ওই গাড়ি করে বলে ঠলে ই করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মানে এরকম করতে করতে তারপরে কী করবে তখন মানে বউটারও খুব খারাপ অবস্থা হয়ে গেল। কেমো দিতে হয়, কেমো দিতে নিয়ে যেতে হয় কদিন পর পর। তা এইভাবে চলতে লাগলো, চলতে চলতে তখন ছেলেগুলো একেবারে বেদের বার হয়ে গেল। তারাও ওরকম বাবার মতো পুরো মদ খেয়ে পড়ে থাকে, মদ খেয়ে আত্মীয় স্বজনের বাড়ি যেয়ে রাত দুপুরবেলা যেয়ে দরজায় ধাক্কা মক্কা এরকম মারতে থাকে, মারতে থাকে। তখন ওর মাকেও ধরে মারে ওই অবস্থায়, অসুস্থ অবস্থায়। তাহলে কি হলো? ভগবান বিচার করলো, তুই যে বাবাকে শিখিয়েছিস ছেলেদের যে ওদের মার ধরে মার মার, আর দেখবি না, পড়ে থাকবে থাক, এরকম করে। এবার তখন দেখ সেই বিচার তোর উপরও হয়ে গেল, তোকেও আর ছেলেরা দেখতো না, না দেখলে এখন লাস্ট যে পরিস্থিতি কি হয়েছিল সেটা কেউ জানে না। রাত্রের অন্ধকারে কি ওই ছেলেরাই গলা টিপে মেরে ফেলেছিল, এমনি তো মরাই ছিল বললে চলে, কোনো রকমে আত্মাটা ছিল। তারপরে ওই সারাদিন মানে কাঁদতে থাকতো, এই করতো, আমার কাছে আয়, এ কর, এরকম করতো, জ্বালাতো। তো মদ খেয়ে হয়তো আমরা এটা আন্দাজ করি যে মনে হয় গলা টিপে মেরেই ফেলেছে। এটা সত্য ঘটনা একেবারে, আমি এখন সেটা পরিচয় দেব না, সত্য ঘটনা। তাই মানে গলা আমরা এটা আন্দাজ করি যে মনে হয় ওই ছেলেতেই গলা টিপে মেরে ফেলেছে। তো যা হোক, আমরা আর ওটা বলা বলি করিনি, নিজেদের ভিতরেই রয়ে গেছে। তারপর তো মরে গেল, যা হোক গেল। এবার ছেলে দুটো, ওর মাকে যদি কেউ বলতো আত্মীয় স্বজন, দেখ ছেলেরা এরকম হয়ে যাচ্ছে আর তুই ওই যে ছেলেদের যে এইসব শিক্ষা দিস বাবার সে, কিন্তু এগুলো তো ছেলে খারাপ হয়ে যাবে। আর ছেলেরা যে রাত দুপুর পর্যন্ত এদিক ওদিক ঘুরে বেড়ায়, এগুলো কি ভালো? বলে কি ও শহরে ওসব চলে, ওদের একটু শহরের উপর বাড়ি ছিল, শহরে ওসব চলে, কোনো রাত দিন নেই শহরে। আমি বলছি, তাই বললে হয়, ভদ্রঘরের ছেলেরা ওসব করে না। তা ওসব মানে উল্টো মানে ছেলেদের সামনে ওইসব করতে করতে লাস্টে ছেলে দুটো একেবারে বেদের বার হয়ে গেল, আর সেও মারা গেল। এখন ছেলে দুটো ঘর বাড়ি সব করেছে, দুই ছেলের জন্য আলাদা বাড়ি, পাশাপাশি বাড়ি করেছে, কিন্তু সব ভূতের বাড়ি হয়ে পড়ে আছে। আর তারা কোথায় কেউ জানে না, কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি করছে, কেউ সে খবর রাখে না। আর কে রাখবে? তার মামা বাড়ি তাদের নিয়ে এসেছিলো দুইবার করে, যেখানে থাক কোনো তোদের কোনো অসুবিধা নেই, কিন্তু তারা থাকে না, পালিয়ে চলে যায়। কারণ ওরা ওই মদ মাতালি করবে, ওইগুলো তো মামারা বলে যে এসব করিস না, এ করিস না, এই বারণ করে, এই জন্যে ওরা সেগুলো মানে মানতে নারাজ, ওরা স্বাধীনভাবে থাকবে, থাক। এবার ওরা এই করে এখন আর কেউ খোঁজ খবরও নেয় না, আর তারা কি করেছে জানি না। খুব মানে কি বলবো, মনে খুব খারাপ লাগে শুনে, কিন্তু শুনেও কিছু করার নেই। ভগবান যা করে ওদের ভালো রাখুক, সেটাই কামনা করি। কিন্তু ভালো রাখার মতো পরিস্থিতি তো নেই, ভগবান তাদের কি করে ভালো রাখবে? কর্ম ভালো না হলে তাহলে কি আর ভালো রাখে ভগবান? এটা একটা বাস্তব ঘটনা যে মা যদি ভালো না হয় তাহলে সন্তানরাও ভালো হয় না। স্বামীকে যদি শিখিয়ে দেয়, বাবাকে মানে মারতে শিখিয়ে দেয়, তাহলে সেই সন্তান কি আর ভালো হয়? সেই মা নিজে মাকেও খেতে হয়। তাই হরে কৃষ্ণ, এরকম কেউ করো না যে মানে মা স্বামী স্ত্রীতে মানে সন্তানদের এরকম পাটিবাজি করা নিয়ে, সন্তানদের নিয়ে পাটিবাজি করা, এগুলো মোটেও ভালো না। এই শিক্ষা কেউ যেন কাউ কোনো সন্তানকে দেয় না, তাহলে তার জীবন শেষ। সেও জানবে ওই পরিস্থিতি তার উপরেই আসবে। সে যদি তার বাবাকে একটা চড় মারে, ত বাবা যেদিন থাকবে না সেদিন তুই দুটো চড় খাবি।
তখন ওই মাকে দেবে দুটো চড়, ছটা চড় দেবে। তাহলে সেইটা মনে করে মানে সবাই ভালো থাকতে হয় আর ভালো শিক্ষা দিতে হয় ছেলে মেয়েকে। কারণ ছেলে মেয়ের সন্তান একটা কাঁচা, যখন ছোট বাচ্চা হয় তখন ওই কাঁচা মাটির মতো, সেই ভিজে মাটির মতো, তাকে যেমন করে গড়ানো হবে সেরকম হবে। সেই মাটি দিয়ে দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর কত কিছু গড়ানো যায়। তাই এরকমই সেই বাচ্চাও ওরকম, যা খুশি তাই করা যায়, ভালোও করা যায়, মন্দও করা যায়। তাহলে সে তুই মন্দ করলি, করে কি লাভ করলি? আজকে ছেলে দুটো, তুই তো মানে মরে গেছিস, আত্মাটা বেরিয়ে গেছে, কিন্তু আত্মাটা তো দেখতে পাচ্ছে যে ছেলেরা কি পরিস্থিতিতে আছে। এগুলো মানে বেঁচে থাকতে তো জ্ঞান হওয়া উচিত মানুষের। যাদের জ্ঞান নেই তাদের এই পরিস্থিতি। নিজেকে অনেক চালাক মনে করতে নেই, চালাক মনে করলে তার ভবিষ্যৎ অন্ধকার। তাই ও খুব চালাক মনে করতো নিজেকে, আর সেই মনে করতে যে এই অবস্থা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা আমার ভিডিওটা দেখবেন, পুরোটা দেখে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম যেন কেউ করেন না, করবেন না কোনো মুভি যে স্বামী স্ত্রীতে, স্বামী স্ত্রী হচ্ছে ভালোবাসার একটা মানে কী বলবো, তারা এক আত্মা হতে হয়, তবেই তাদের মানে ভালো হয়। তাই আপনারা ভালো থাকবেন, আমার শতকোটি প্রণাম। আপনারা আমার ভিডিওটা দেখবেন, আবার কালকে একটা ভিডিও বানাবো। নমস্কার, নমস্কার, নমস্কার।